অতিষ্ঠ গরমে বাতাস খাওয়া আরামে আপনঘর ইলেকট্রনিক্সের মিনি IPS AC DC আপনারা দেখতে পারেন।
অটোকাট দুই রিলে সার্কিট সহ।
হ্যাঁ, এই বিভিন্ন রকমের সার্কিট আছে, ব্যাটারি, এবং এই মুহূর্তে আমরা IPS fitting হচ্ছে, আপনারা দেখতে পারেন এবং চাইলে নিতে পারেন মিনি IPS। একটানা 8 থেকে 12 ঘন্টা একটা ফ্যান চালাইতে পারবেন, একটা লাইট জ্বালাইতে পারবেন। চাইলে দুটি ফ্যান আপনারা চালাইতে পারবেন, তখন আমাদের ব্যাটারি থাকবে, ডাবল ব্যাটারি থাকবে। একটা ব্যাটারি। আপনঘর ইলেকট্রনিক্স, আউশকান্দি মধ্যবাজার, 01715274262। এটা ফুললি আমরা কমপ্লিট করে ফেলেছি। আর এই আর একটা ফিটিং হচ্ছে। এই চাইলে আপনার এই মোবাইল চার্জ করতে পারবেন, সব ব্যবস্থা রাখছি। আর আমরা এখন পরীক্ষা করছি আমরা কত ভোল্ট ব্যাটারি পাচ্ছে মিটার দিয়ে। আর এইটা এখন প্রায় 5 ঘন্টা হয়ে গেছে, চলতেই আছে, বিরামহীন চলতেই আছে, বিরতিহীন চলছেই। আপনঘর ইলেকট্রনিক্স এবার নতুন মিনি IPS নিয়ে আসছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনঘর ইলেকট্রনিক্স, আউশকান্দি মধ্যবাজার।
দাম ওটা নেওয়া।